কি সুন্দর হয়েছে বেটা।
আর ছবিকে পুরা বলা তুই সা আর ক্যামেরাটা দেখ, তুই আর ক্যামেরাটা
আরে বেটা পুরান ফোন লইয়া বেটা পাস পাস বেটা।
এই তুই জন্য
একজনই এই kabila kabila, এই kabila, আরিফিন নাই, নেহাল নাই, কেউ নাই।
আজ কি করে কইছি। ভাইয়া লাড়ি আছে না আর এখানে এলে আর যেতে ঝামেলা ছিল, তুই কিছু বলিস না।
তুই মুই কইতেছি এলাকার ভিতরে গ্যাঞ্জামের দরকার নাই, বাদ দে বাদ দে বাদ দে বাদ দে বাদ দে বাদ দে।
এই ভাই ভাই লাড়ি আছে। এই এই কি আরি তুই আর সা তুই আর এই এদিকে এই তোর যাও।
রাখ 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 রাখ।
আমি তোর নকল ধরাই দিছি, সারা দোষ তো।
তোর বাপকে দিতে তুই ধরা দিছিস তোর মনে নাই?
kabila, kabila আমার কলার ছাড়, kabila kabila কলার ছাড়।
কলা ছেড়তে না তুই কি কলা এই ওটা
তোর কাছে দেখে তুই আমার দোষ না। এই বেটা ছাড়, ছাড়, কলার ছাড়,
মারার আমাকে হাত তুলছে। দাঁড়া
ছাড়, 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 আমার ছাড়, আমার ছাড়,
তোরে কে মারি আমি, তোরে একটা
এই বাবা, বাবা।
কাকা আসসালামু আলাইকুম। কাকা
ওয়ালাইকুম।
কাকার কি টিয়া মাসে টানাটানি হয়ে গেছে নি? সিগারেটের ব্র্যান্ড দিয়ে নিম্নমানের দিকে চলে গেছে কাকা।
আর কইও না মিয়া, এই যে বাড়ি বানাইতে গিয়া টাকা আসলে টান পড়ে গেছে গা, এর লেগে একটু কম দামি সিগারেটে গেছি।
কাকা আমরা টানাটানি তো আগের তো নেই কাকা, আমরা যদি রাজপ্রাসাদের মালিক হন এটাই কিন্তু আমরা আসল ব্র্যান্ড কাকা। এতদিন জীবন খাইছেন কিন্তু বুয়া।
আজিরা কথা কইও না, এতদিন তো দামি সিগারেটই খাইছি, তুমি তো কইলা যে ব্র্যান্ড চেঞ্জ করে লাইছি, আবার এই কথা কও কি লিগা?
না কাকা সরি ভুলে গেছে, আমরা আপনার মনসে যা মনসে খান কাকা, কিন্তু ঠোঁটে আর বেশি কালা করিয়েন না।
ওইটার কয়ে লাভ নাই গা, যেটা কালা হয়ে গেছে গেছে গা, ওইটা এখন আমার কপালে লিখা।
জি কাকা, আর কাকির কপালটাও যে কত খারাপ কাকা।
কে তোমার কাকির কপাল খারাপ হবো কি লিগা?
আচ্ছা থাক, হেট শরমের কথা নাই বা কই কাকা। আচ্ছা কাকা, ওই বিল্ডিং এটা যে কইছেন উপরের তালা এটার হেটার কি অবস্থা? আমি তো সবারই কইছে আমরা কয়েকদিনের মধ্যে উঠে যাই।
আর কইও না মিয়া, কইলাম না টাকা টান পড়ে গেছে গা, ঘর তো কমপ্লিট করে লাইছি, মগর টাইলসের কামটা বাকি আছে, ওইটা আবার টাকা জমায় তারপর করে দেবো, এর লেগা ওইটা বন আছে এখন।
টাইলসের কাম করতে কতই বা লাগে কাকা, আর কিপটামি করি না, টাইলস ওকা ভয় দেন না। যেগুলো মিষ্টি খাওয়াইছি এগুলো মিষ্টি হজম হয় আবার বাইরে করে দিছে, আর হারা দিন আবার মিষ্টি লেটও গায়ে।
মিস্ত্রির লেগে টোকা কোনো লাভ নাই গা, ওই টাকা কত লাগে টাইলস লাগে এটা আমি না বুঝি, তুমি বুঝবা কেমতে? বাড়ি বানাইছো একটা।
কিয়া কইলেন কাকা এটা আমনে? আমগো কি বাড়ি গাড়ি নাই? আমগো নোয়াখালীতে যে বাড়ি, আমরা এই বাড়ি তুলনাতে কিচ্ছু না এটা।
হ হ জানি তো, নোয়াখালী তোমাকে জমিদার বাড়ি আছে, পুরা নোয়াখালীতেই তো তুঙ্গ বাড়ি।
এক্স্যাক্টলি কাকা, এবার একটা ভালো কথা বলছেন আপনি।
তো যোগ্য ওটা ঠিক হইলে তারপর তুমি। ও আচ্ছা ভালো কথা, ওই হাবুরে ছাড়াইছে গেঠা?
কাকা আই ছাড়া আর আম্মা ছাড়া কে ছাড়াইব হাবুরে কন্যা? আর আম্মা নোয়াখালী চেয়ারম্যান কাকা, আর আম্মা হিয়ান্তন ফোন দিয়ে দিছে, হিয়ান্তন মনে করেন ছাড়া লাইছে।
ও আচ্ছা, মগর হাবু এটা কি কাম করলো কত?
বেয়াদ্দব, আস্তা বেয়াদ্দব কাকা।
আমার কাছে কেন মনে হয় যে ওই বাইকটা আছে না, সুবর পেশে পড়ে গেছে।
শুভ শুভ তো একটা শতান আছেই, আর হাবুরে কিন্তু দোষ কম না। আর শুভ তো পুরো আপনার মতো হয়েছে কাকা।
শুভ আমার মতো হয়েছে মানে কি করছো?
মানে হয়েছে যে ধরেন হিগা মাইনসের সামনে প্রকাশ করে হিগা খুব ভদ্র, বুঝেন না, আপনার মতো আর কি। বাকিটার কইলাম না, বাকিটা আমরা বুঝিলাম না,
বাকিটার কি কইবা? হ্যাঁ, ইজ্জত টান মেরে নামায় দিচ্ছ। ওই মেয়ে, ওই তুমি কি করছো যে আমি শুভর মতন মাইন্সের সামনে খুব ভদ্রতা দেখাই আর ভিতরে ভিতরে আমি খারাপ?
এরকমই কাকা অনেক।
আরে তোমার তো মিয়া মুখে কিছুই বাজে না। যাও মিয়া যাও, তুমি যাও আনতে।
কাকা বুঝলাম না, আপনি আরে ডাকেন সবসময় এত আদর দিই, যাওয়ানোর টাইমে খেদা দেন কিনলে কাকা?
ডাকতে পারি মিয়া তোমার লগে একটু বাতচিত করার লেগা, মাগার তুমি তো আসলে একটু লাই দিছি দেখা একেবারে মাথার উপরে চড়া বইছো, এর লেগা বইগা আবার কই যাও গা।
কাকা কই আর লাই দিলেন, কই আর ফ্রি হইলেন, কত করে কইলাম আইয়েন কাকা বাদি যে মিলে একখানা চিল করে আগুন মাগুন থাকবো, বুঝলেন না?
হয়েছে, তোমার লগে আর চিল করতে হইব না, তাহলে দেখা যাবে যে কাউ আমার উড়াই লয়ে গেছে গা।
আরে কাকা চিল করালে হ্যাডম লাগে, বুঝেন না, এই হ্যাডম তো আপনার নাই।
ওই মিয়া তুমি তো আসলে একটা বেয়াদব কিছু মেয়ের আদমি আছো, যাও তুমি সামনেতে যাও তো।
ওই তো ভালো কথা কইলে আমি বেয়াদব হয়ে যাই, বুঝেন না?
হ বুঝছি, যাও তুমি তোমার কামে যাও, যাও।
এরম বাইসতা হাইবেন নি জীবনে, কাকা লোকে সিল করতে চায় হাইবেন।
এমন বাইস্তার দরকার নাই আমার, তুমি যাও এলা কামে যাও।
আচ্ছা কাকা, আপনি যে সিগারেট খান কাকি কি এটা জানেন?
জানবো না কি লেগা, আমি কি লুকায় লুকায় খাইনি মিয়া? যাও।
শিওর নি?
আবার কইছি নি অসিওর।
আচ্ছা কাকিরে জিগাই,
এই এই তোমার এখন কাকিরে কিচ্ছু জিগাইতে হইব না, কাকি কামে ব্যস্ত আছে, পরে কোন সময় জিগাইও। এলা তুমি যাও।
মানে ভেজাল আছে, বুঝে গেছি, বুঝে গেছি আই কাকা, বুঝে গেছি। মাজার ফিলিংস,
kabila এই নে খা, ধর।
কি হইছে? আমি কি তোর কাছে পানি চাইছি?
আরে ধর বেড়া, পানি না বেড়া, এটা শরবত খা।
বাবুরে কাবিলাল্লাহ আজকে হাবু মিয়ার ভালোবাসা উতলাই উঠলো হঠাৎ করি।
হাই ধর।
কি এ শরবত এটা?
আর তুই তো আমার ভাই বেড়া।
ঘরে কোনো বুয়া টুয়া আনন্দ যেত না,
না
আর কোনো ইন্টারভিউ টিন্টারভিউ কিন্তু নেওয়া যেত না।
কিছুই নেব না,
কি এ শরবত কে?
পানি আর চিনি বেড়া।
মাঝখান দিয়ে লেবু কোনাই?
আর লেবু পাবো কোথায়? বাসায় তো লেবু নাই, তাই চিনি মিলাইয়া লইয়াছি শরবত বানাইয়া। খা, শুভ সংবাদের আগে একটু মিষ্টি খাইতে হয়।
তোর শরবত তুই খা, ধর।
আরে ধর তুই,
শুভ সংবাদ কি আর?
আমার তো বয়স হয়েছে, তাই নিয়ে
এটা তো বুঝতেছি, সামনে মরে যাবি, সবকিছু অ্যারেঞ্জমেন্ট করা আছে, সমস্যা নেই।
এইগুলা বলতে হয় না বেটা। আমারে তোরা একটা বিয়ে করাই দি।
হিয়া
বিয়া।
তোর কি লজ্জা শরম কিচ্ছু নাই? আবার মাথা নাড়ে। তুই যে বেডি করে বিয়া করবি হেতে জীবন তো তুই অন্ধকারে হালাই দিবি, এটা তুই বুঝতেছস?
কি অন্ধকারে ফেলাবো কা? আরে বেটা ঝলমল করবে, ঘর দুয়ারে আলোকিত হইয়া যাইবে বেটা, বোঝো না কা?
তুই যে দামড়া দামড়া, তোর ধামা চাপা তো বেডিগা পরের দিনে মরি যাবি।
সব বলতে হয় না বেটা, তুই তো আমার ভাই, বাজে কথা বলে না।
বাজে কথা কইতেছি না, যা কইতেছি রিয়েলিটি কইতেছি, বুঝছস? বিয়ে করে বউরে কোনায় রাখবি?
কি বাসায় থাকবে, আমি বিয়ে করে যে আমার ওই ঘরে থাকবো, আর দাদু এখানে থাকবে, তুই আর শুভ থাকবি ওই ঘরে।
মানে আগে তুই সব প্ল্যানিং করা কেন?
হায় হায়,
আর খাওয়াইবে কি বউরে?
খাওয়াবো কি? আমরা কি না খাইয়া থাকি বেড়া? তোরা আছো কা, তোরা না আমার ভাই, তোরা খাওয়াবি। আর তোরা যদি ঠেকিয়ে দাও তাহলে তো আমি আছি বেড়া।
তা আমরা কে? আমরা তোর কি? আমরা তোর কি আত্মীয় স্বজন লাগেনি?
তোরা আমার ভাই।
ভাই এটা বিয়ার আগ পর্যন্ত আছে, বিয়ার পরে কিন্তু আর নাই। হেতে কিন্তু দেবর হয়ে যাইব, আইডেন্টিটি চেঞ্জ হয়ে যাইব।
তোরা দেবর হবা কা? তোরা তো আমার ভাই।
বিয়া করবি তুই, তোর বড় খরচ আমরা কিলে দিম? তোর বউকে একটা বেলা কামগুলোকে থাকবো নি।
বাজে কথা বলতে হয় না, আমার বউ তো আমার সাথেই থাকবে।
আবু এক কাজ কর, শুভ বিয়ে শাদীর প্রিপারেশন লইতেছে, তুই আর শুভ একই কমিউনিটি সেন্টার একই দিনে বিয়ে শাদী করিয়া না।
আচ্ছা,
স্টেজের উপর মনে কর সাইডটা চেয়ার থাকবো, তুই আর তোর বউ, শুভ আর শুভর বউ। শুভ ডিসকাউন্ট হাই গেল, তুইও হাই গেলি, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ,
তারপর ঢাকা শহরে সুন্দর দেখে এক রুমে বাসক গেল লিবি, মাঝখান তোকে পর্দা লাগাই লিবি, শুভ শুভর বড়লে পর্দার পাশে থাকবো, তুই তোর বড়লে পর্দার পাশে থাকবি। আর রাত্রেবেলা মোবাইলে জোর একটা সাউন্ড বাজাই দিস, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কি শুভকে বলবো?
Please all the
আচ্ছা Shubho.
motherly feelings.
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।